ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ শওকাতকে জঙ্গি মনোভাবপূর্ণ ব্যক্তি বলে মনে করে, শওকাতকে তুলাবাজ বলে মনে করে। আমি বলছি না, ভাঙ্গড় এবং ক্যানিংয়ের মানুষ বলছে।
অধিকাংশ তৃণমূলের নেতারা এবং সমর্থকরা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছেন যে দিদি, আপনি 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আপনি ভাঙড়ের দিকে নজর দিন, কারণ শওকাত মোল্লাকে যদি দায়িত্ব রাখেন, আমরা দায়িত্ব সহকারে বলছি তৃণমূল কংগ্রেসকে হারাবো। তৃণমূলের নেতারা এমন মন্তব্য করছেন ভাঙড়ে।
কে কি হারাবে না হারাবে, কে কি জিতবে আমার দেখার দরকার নেই। আমি যেটা ভালোভাবে ওখান থেকে খবর নিয়ে জেনেছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বাংলায় খুনোখুনি দাঙ্গা রাজনীতি চায় না, মায়ের কোল খালি হবে উনি চায় না, বোন বিধবা উনি চায় না, বাচ্চা অনাথ হবে উনি চায় না। আমি আপনাকে এইটা জোর গলায় বলতে পারি, ভাঙ্গড় এবং ক্যানিংয়ে আগেও বলেছি আবার বলছি, শওকাত বিরোধী ভোট হবে, মমতা ব্যানার্জি বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, ওখানে শওকাত বিরোধী ভোট হবে। এইটা আমি বলতে পারি। যে শওকাত ভোট আবার আগে থাকতে সিগন্যাল দিয়ে দিয়েছে, বলে দিয়েছে, দু পাঁচটা মায়ের কোল যদি খালি হয় সেও আচ্ছা। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ শওকাতকে জঙ্গি মনোভাবপূর্ণ ব্যক্তি বলে মনে করে, শওকাতকে তুলাবাজ বলে মনে করে। আমি বলছি না, ভাঙ্গড় এবং ক্যানিংয়ের মানুষ বলছে, শওকাত যদি ভাঙ্গড় কিংবা ক্যানিংয়ে দাঁড়ায়, লিখে নেন, ভাঙ্গড় ক্যানিংয়ের অনেক মায়ের কোল খালি হবে, লিখে নেন। মমতা ব্যানার্জি যদি চাই ভাঙ্গড় কিংবা ক্যানিংয়ের মানুষের মায়ের কোল, মায়েদের কোল খালি হোক, বিধবা হোক, বাচ্চারা অনাথ হোক, তাহলে শওকাতকে দেখবে। কিন্তু মমতা ব্যানার্জি যখনই ভোট চেয়েছে, আমরা জানি উনি কিন্তু বলেছেন ভোটটা আমাকে দেন, আমাকে দেখে দেন। এবারে কিন্তু মমতা ব্যানার্জির এই কথাটা সব জায়গায় চলবে না।
মমতা ব্যানার্জি ভাঙড়ে গিয়ে বলে শওকাতে হাতটা ধরে ভোটটা আমাকে দেয়, রেখে দিতে হবে না, মমতা ব্যানার্জির কথা শুনবে না মানুষ। ঠিক এই ধরনের পশ্চিম বাংলায় অনেক অত্যাচারিত, জুলুমবাজ, তুলাবাজ, মুসলমানদের মিথ্যা মিথ্যা করে কেস খাওয়ানো ব্যক্তি অনেক এমএলএ আছে, যারা দিনের বেলায় তৃণমূল, রাত্রিবেলা তারা বিজেপি। কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলতে পারে না। আমি যদি জীবনে বাঁচতে না পারলাম, আমার উন্নয়ন কি হবে? আমার ছেলে যদি মরে যায়, উন্নয়নের কি লাভ? আমার সামনে সুন্দর সুন্দর খাবার আছে, আমার ছেলে খেতে পারবে না, খুন হয়ে যাবে, সে খাবারের কি মূল্য আছে? উন্নয়ন বাংলার মুখ্যমন্ত্রী যা করেছে, 34 বছরের সরকার তার ধারে কাছে ঘেঁষতে পারবে না। কিন্তু এই কালপিট কিছু এমএলএ আছে, এমপি আছে, তাদের ঘরে সরাতে হবে। এটা আমি বলতে পারি আপনাকে। আপনাকে আর একটা নিউজ দিচ্ছি।